আমি তো আজকে চলে এসেছি আমার বান্ধবীর বার্থডে পার্টিতে। তবে ভক্তদের কি বার্থডে পার্টি হয়? ভক্তরাও কি কেক কাটিং করে, নাচ গান করে? হ্যাঁ বন্ধুরা, ভক্তদেরও বার্থডে পার্টি হয়, তবে সেটা একটু অন্যরকম। আর কিরকম চলো সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? মায়াপুর সুমনাস ব্লগের আরো একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমি এসেছি আমার বান্ধবীর বার্থডে পার্টিতে, আর সেই বান্ধবীটাকে ফাল্গুনি। তোমরা তো অনেকেই দেখেছো ওকে আমার ভিডিওতে। তো ওরই আজকে বার্থডে। চলো বার্থডে গার্লকে আগে ওর গিফটটা দেওয়া যাক।
অনেক দেরি হয়ে গেছে, আসলে আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে দেখছি।
তোমাদের মধ্যে অনেকেই এই প্রশ্নটা করো, ফাল্গুনি আমার কথা বোঝে কি করে, যেহেতু আমি বাঙালি আরো বিদেশি। তবে ভিডিওতে আমার কথা বলা দেখে হয়তো বুঝতে পেরেছো আমি ওভাবে ওর সাথে কথা বলি, একটু বাংলাতে, একটু ইংরেজিতে আর একটু অঙ্গি ভঙ্গিতে ও বুঝে যায়। আসলে আমার মনে হয় বন্ধুত্ব করার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না, একটু মনে মনে ভালোবাসা টান থাকলেই অবশ্যই বন্ধুত্ব হয়ে যায়। আর তাছাড়া ফাল্গুনি অনেকটা বাংলা বোঝেও। যাই হোক, দেখো কেক চলে এসেছে, এরপরে হবে কেক কাটিং, তারপর হবে কীর্তন, নৃত্য আর প্রসাদ, আর হবে অনেক মজা। কেক কাটিং এর পরে শুরু হবে ডান্স, তবে সেটা ভগবানের কীর্তন। জানো তো ভক্তদেরও বার্থডে পার্টি হয়, কেক কাটিং হয় আর সেলিব্রেশন হয়, তবে সেটা একটু অন্যরকম। এই যেমন ধরো যে কেকটা কাটিং করা হচ্ছে সেটা হবে সম্পূর্ণ নিরামিষ, আর তাও আবার ভগবানকে ভোগ লাগানো। আর এখানে ডিজের বদলে হবে কীর্তন, আর হবে সুন্দর নৃত্য, আর থাকবে আরো টেস্টি টেস্টি প্রসাদও। তবে জন্মদিনের এই শুভ মুহূর্তকে স্মৃতি হিসাবে রাখার জন্য ছবি তো তুলতেই হবে, তাই আমরা সকলে চলে যাচ্ছিলাম পরপর ছবি তোলার জন্য। ছবি তোলার কথা শুনেই প্রথমে তো গিয়ে দাঁড়িয়ে পড়েছে ছোট ছোট পুচকিগুলো, তারপর আমরা বড়রা। আর এরই সাথে পাশে প্রস্তুতি চলছে কীর্তনে। দেখো প্রভু তো হারমোনিয়াম নিয়ে চলে এসেছে, আর এটা কিন্তু ওনার দোকানেরই, এটা বুঝতেই পারছো ফাল্গুনিদের দোকান, আর সেই দোকানেই হচ্ছে বার্থডে পার্টিটা, আর সেখান থেকেই প্রভু হারমোনিয়ামও নিয়ে এসেছে। তো চলো এখন হবে কীর্তন।
তোমাকে কেক দিচ্ছে না? কেক দেবে, চলো গিয়ে বসলেই তো কেক দেবে। তোমাকে কেক দিয়েছে? এখনো কেক দেয়নি। দিয়েছে, আমরা খেয়ে নিলাম। খাবা না পাস্তা? খাবা না কেন? তোমার ফেভারিট তো। তা তাহলে কি খাবা? শুধু কেক খাবা? কেক খেলেই হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে বসে থাকো, ও শুধু কেক খাবে। ও আইসক্রিম নেবে না? না নেবি না কেন? এখন কেন? তাই এবার কেক এসেছে, তুমি নেবা? কখন থেকে ওয়েট করছে কেকের জন্য। আর তাথই তো কিছুই খায়নি, এদিকে পাস্তা ছিল আরো পকোড়া ছিল, কিছু খায়নি। ও শুধু কেকের জন্য বসেছিল, তো কেক নিয়ে আবার কেকের ওপরেই ক্রিমটা খেয়েছে। তো তারপরে বাদ বাকি নিচেরগুলো আমি খেয়ে নিয়েছি, এখন খাচ্ছে আইসক্রিম। তাই তো বেবি? হ্যাঁ।
প্রসাদ পেয়ে আমরা বান্ধবীরা মিলে একটু বসে গল্প করছিলাম, আর ফাল্গুনি বলছিল একটু বসো, কে কি গিফট দিয়েছে একটু আনবক্সিং করি, দেখে তারপরে যাবে। তাই আমরা বসে পড়েছি গিফট আনবক্সিং দেখবো বলে।
ফাল্গুনির ওই সম্বন্ধিত ফ্লাওয়ার বাসের জন্য এই ফ্লাওয়ারটা। ফাল্গুনি হ্যাপি বার্থডে। ধন্যবাদ। হ্যাঁ, এটা হচ্ছে ওর অন্য ফ্রেন্ড এনেছে, আমি জাস্ট দিলাম।
এই ফুলটা মোটেই আমি নিয়ে যাইনি, ওটা ওকে অন্য কেউ দিয়েছে, জাস্ট আমি মজা করছিলাম। তো ফুলটা অনেক সুন্দর জানো তো, তাথই তো দেখে ফুলে হাত দেবে বলছিল, তবে নষ্ট হয়ে যাবে বলে আমি দিচ্ছিলাম না। আরেকটা গিফট আনবক্সিং করছে, আর এটা যে কি সুন্দর, চলো তোমাদের দেখাই।
Bromelian and Proteolitis. Oh, Radha Krishna.
Make it art.
তো জন্মদিন শেষ, আর দেখো গিফট ওপেনিং শুরু হয়ে গেছে। পুচকুগুলো গিফট ওপেনিং শুরু শুরু করে দিয়েছে। দেখি গান্ধী দেখি।
The last one is here.
দেখো এই রাধাকৃষ্ণের আলেখ্যটা কি সুন্দর না? সব গিফটগুলো অনেক সুন্দর, তবে এটা একটু বেশিই সুন্দর।
It's color. Yes.
All the gifts are ready.
আমরা এদিকে গিফট আনবক্সিং করছি, আর দেখো প্রভু তোমাদের দাদা ভাইয়ের জন্য প্রসাদ নিয়ে চলে এসেছে। যেহেতু ও আসতে পারেনি তাই ওর জন্য প্রসাদ দিয়ে দিয়েছে। কীর্তন, নৃত্য, প্রসাদ সব মিলিয়ে আমার তো অনেক ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে, ব্লগটা কেমন লেগেছে সেটাও জানাবে, আর ভক্তদের এমন অনুষ্ঠানগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক তো রাত্রি হয়ে গেছে, এবার বাড়ি চলে যেতে হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।